চলুন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো মেয়েটি নিচে চলে গেছে, আজকে অনেকটা কাজের চাপ হয়ে গেছে। 5টার কাছাকাছি স্নান করেছি, আর শীতের যেটুকু যা জামাকাপড় বের করেছিলাম সেগুলোও গোছানো হয়ে গেছে। আর এখন শুধু বাকি বরের জামাকাপড়গুলো উপরের শোকেস থেকে এনে তিনতলায় শোকেসটা, ওইটা ওখান থেকে জামাকাপড় এনে এখানে গোছাবো, কারণ ওখানটা প্রচণ্ড তাপ লাগছে জামাকাপড়গুলো। আর ওই ডেলি বেরোনোর সময় এরও একটু সমস্যা হয়ে যায়, ডেলি বেরোনোর সময় ওরও একটু সমস্যা হয়ে যায়, তো ওই জামাকাপড়গুলো এনে গোছাবো। তো এখন জন্মদিন বাড়িতে চলুন একটু দেখাবো, আজকে যদি পারি দেখাবো, আর কী কী খাওয়ার মেনু টেনু সেগুলো দেখাবো। তো চলুন, হয়তো ওখানে গান টান চলছে, কথা হয়তো বলতে পারবো না। তো চলুন, আমি আজকে এরকম পরেছি দেখুন, একটা প্যালাজোর সাথে একটা হলুদ কালারের কুর্তি পরেছি, দেখাই। একটা স্টুল নেবো, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে। অনেক গেট টেনে দে।
ক্যাট ক্যাট করে আওয়াজ হয় না?
ওই যে আমার মেয়েটি, হ্যাঁ হ্যাঁ,
আমারটা
মন্টিরটা ছোট হয়ে গেছে।
আমারটা ঠান্ডা কমুক তারপর করবো।
মন্টির বিশাল ফিগার না কেন এখন ফুলাতা গেঞ্জির সাথে হাফাতা পরে যাবে।
না না না, এখন না, আর একটু দুদিন তিন দিন যাক, মানে আর একটু যাক। অনুষ্ঠান না হলে পরবো কেন, ওটা নতুন আছে হয় সেটা বলছি।
ও তো চলুন আমরা এখন যাব, আর ওদের বাড়িতে ওখানে গান বাজছে, ওখানে গিয়ে আর কোনো কথা বলতে পারবো না। মেয়েরা সামনে দেখুন, ওদের বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে আজকে।
এ ওদের বাড়িতে গান বাজছে না, গান বাজছে অন্য জায়গায়।
তো চলে এসেছি কল্যাণদাদের বাড়ির সামনে। দিদির কাছে তুলি, বনি খা, দুটো খা, একটা খা, তো কফি খা। আমরাও খেয়েছি, ওই দিদিও তো তাই বলছে, আজকে ঘুমাবো না। শোনা এটা
ডাকতে গেছে।
করে গেল তো যতক্ষণ রাজ ওখানে ছিল ও রাজের পেছন পেছন।
দেখতে পাচ্ছে না।
বেলাতে দিয়েছে।
চলুন কল্যাণ দাদের ওই বাড়িতে খাওয়া দাওয়া। তো রাজের জন্মদিন, ফুচকাটা খুব ভালো হচ্ছে।
আরে ব্যাঙের মাথা,
কুকুরগুলো করে কি? আরে ডগিগুলো কি করে?
আরে বাড়িতে কি করবো?
বার্থডে বয় রাজবাবু, রাজবাবু অনেক লম্বা হয়ে গেছে। রাজ কোন ক্লাসে পড়িস রে?
9।
নাইনে পড়িস? তোদের এখানে মানে মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক অবধি তোদের?
আমাদের এখানে আর তো হয়নি, কিন্তু এখানে থেকে পারমিশন নিয়ে অন্য স্কুলে করে।
আমাদের সেই ইয়েতে দেখতে পাই না। এই আমার
কেন ইউটিউবে দেখো না?
কি নামে আমি সেই রান্না করেছিলাম, আমাকে সবাই
Pastel cherry, pastel cherry সব আছে। Pastel cherry. এ রিনাদি বলছি কি মেনু আজকে?
হ্যাঁ বলো। আজকের মেনু হলো সকালবেলা হলো তোমার ডাল ভাত, ফুলকপি পনিরের তরকারি, তারপর হলো মাছের ঝোল, আর এখানে হলো তোমার ফ্রাইড রাইস, কষা মাংস কষা, আর কি যেন
তুমি এসে আগে খাবা তাই এর জন্য। হ্যাঁ, কি রান্না কি
এইগুলো এগুলো কি রাধা বল্লভী?
রাধা বল্লভী চানা, চাটনি, পায়েস আর পাঁপড়। আরে পর পর বলবা, কি উল্টো পাল্টা বলো তুমি।
রাধা বল্লভী পরে বলছে যে ফ্রাইড রাইস আর তুমি বলো।
রাধা বল্লভী চানা, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
বাহ বাহ, দারুণ মেনু। এই রিনা কি ভালো ছবি তুলছে, দেখি তোর কেমন করে দিয়েছিস। মাইক কেমন নেটে তোল।
মোটর রুমের দিয়ে এত সামনে চলে আসে না, ওগুলো দূরে না গিয়ে তুললে ভালো আসে
আমার তো পোর্ট্রেটে দূরে চলে যায়। মনে তুই কি করছিস?
না।
তা আমরা, আমি, বনি, সানি আর মনা এক টেবিলে, আর ওইদিকে আমার বর, তপন কাকু, চেগাদা, ওরা এক টেবিলে।
আমি রাধা কথা কিন্তু খেলা
বাবু তাকাও।
কমেন্ট করছি, কমেন্ট করছি, কিছুটা বেশি পড়েছে। ওটা বালি না, ওরম ভাবেই লাগে।
জোয়ার নাই।
একটু লেবুর রস দিয়ে খেলে বেশি ভালো লাগতো।
বাবা, ও তো টুপি মাথায় দিয়ে মানে স্ট্যাচু হয়ে গেছে।
খাই না, মুখ দেখে বোঝা যাচ্ছে।
ওই যে শিশু শিক্ষা নিকেতনে, ও ভালো, ওই স্কুল এখন মানে বড় হয়ে গেছে না অনেক ভালো।
ওটা 5-এ পড়ছে, এটা অন্য স্কুলের থেকে ভালো।
না না, ওই স্কুল অনেক পুরনো, মানে আমাদের ছোটবেলার স্কুল। না আমি পড়িনি, নন্দী তোর নন্দী মাসি পড়েছে, বোনও পড়তে চাঁদপাড়া, ওই তোর ফুলসরায়।
চাঁদপাড়ায় বাড়ি।
ওই যে রামকৃষ্ণ
ভালো, হ্যাঁ রামকৃষ্ণ আশ্রমের সামনে।
মেয়ে বলছে কি, এই তুই আমার মাকে মা বলিস কেন? বলে আমার মা, আমার মা, আমরা বলে আমার মা তরকারি কাটে চশমা চায়, আমার আগে পাল্টি খেয়ে যায় যে আনতে চশমা, ও আগে আনবে।
ওসব আমার বিশাল পাকা, ওই তাই তো বুলটি বললো, বলে সকালে ঘুরে গেছে মনে হয়।
জেঠিমা ফোন, জেঠিমা ফোন।
তো এই যে আমি আর সানি এখানে মুড়ি দিয়ে দাঁড়িয়ে, কুয়াশা পড়ছে, আর আমাদের মেয়েটেরা সব বাড়ি চলে গেছে, চুটকিটাও চলে এসেছে, ওর মা বাবারা খাচ্ছে, আর আমি আমার বরের জন্য দাঁড়িয়ে আসছে। ও মনে হয় ওই রাখির বরের সাথে একটু চন্দনদার সাথে কথা বলতে গেছে, এখনও সেই বেচাটাকে দেখতে পাচ্ছি না মুড়ে। এটা কে রে? ওই পাশ দিয়ে নড়ছিল দেখলাম। টুকি! এ হনুমান। ও no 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 no, সোনটা পাগলা, হ্যাঁ ননটা পাগলা।
সরা ভয় পাবে।
11টার সময় এখন মনে পড়েছে বিস্কুট খাওয়ার কথা, আমারে ওষুধ খাওয়াবে, ওর যত বদমাইশি। আয় তোর দিয়ে আসি, আমি শোবো না, সারাদিনে রেস্ট পাইনি আজকে, আয়। এ মনে হয় গোপালটা ফুল দেয় মাতব্বর। এখন গোপাল ঘুমাচ্ছে, কালকে দেবা। চলে আস তো। না না হাই বলে দাও না না বন্ধুদের, হাই বলে দাও। আমার মাস্ক পরে ওই পাশে কি করে জানলি তুই আমি ওই পাশে আছি? আমার গিয়ে এরকম করছে, ও মা, এরকম করে করে মাথা নাড়ায়, ভয় দেখে আমার। আমার হাতে পড়াচ্ছে ঘড়ি, দেখুন হাতের কোথায় আমার ঘড়ি লাগাচ্ছে, আটকাচ্ছে না। এদিকে তাকাও, এদিকে তাকাও, একসঙ্গে আজ বন্ধুদের সাথে ভিডিও শেষ করে দিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ওদের বাড়ি রান্না বান্না খুব ভালো হচ্ছে, রিনাদিরা রান্না করেছে হেভি সুন্দর। আপনার স্টার্টারে ছিল কফি, ফুচকা আর কেক। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। তো রাজের জন্মদিনে গেলাম, তো ওখানে স্টার্টারে ফুচকা আর কফিটা আমি খাইনি, যেহেতু বাড়িতে সন্ধ্যাবেলা কফি খেয়েছিলাম। তো ফুচকাটা খুব ভালো হয়েছে আর কেকটাও ভালো, আমি সামান্য একটু ভেঙে মুখে দিয়েছি। আর খাওয়া দাওয়ায় ছিল রাধাবল্লভী, কাবলি ছোলা, আপনার ফ্রাইড রাইস, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি হাজমোলা। খুব ভালো হয়েছে রান্নাবাড়ি। আর রিনাদিরা তো ভালো রান্না করেই, রিনাদিরা ছিল ওখানে। খুব সুন্দর হয়েছে সব কিছু আয়োজন, সাজিয়েছে টাজিয়েছে খুব সুন্দর। রাখির সঙ্গে বেশ অনেকক্ষণ একটু গল্প করলাম, করেই আসলাম। এখন শুয়ে পড়বো। আর চুটকেটা দেখুন, এখন আবার ওষুধ খেতে দেবে, ঘড়ি দেবে, এইসব করছে। তো আজকে সকাল থেকে রাত অব্দি ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে, আমার ডেলি যে রোজকার গল্প। তো আজকের মতন টাটা, গুড নাইট। না না, সবাইকে গুড নাইট বলে দাও। আসো আসো আসো, বন্ধুদের গুড নাইট বলে দাও। এখানে আসো, বলো গুড
বলো গুড নাইট।
Good night.
night, বলো ভালো আছো, বলো থেকো, বলো টাটা।
Hello. Ato. Chico.
টাটা বলে দাও বন্ধুদের, বলো টাটা বলো। ওই বন্ধুরা কিন্তু ঘুমিয়ে পড়বে না বললে, রাগ করছে, কান্না করছে সবাই।
টাটা বলো, টাটা বলো।
টাটা বলো, টাটা বলো,
Tata.
Tata.